আসসালামু আলাইকুম সবাইকে। খুবই চমৎকার ছিমছাম ভীষণ রকম ক্লাসি পুজোর একটা শাড়ি নিয়ে চলে এসেছি, যেটার ফেব্রিকটা থাকবে আপনার মুলমুল সিল্কের মাঝে, খুবই কমফোর্টেবল। আমি যদি একটু দূরে যাই পুরো শাড়ি লুকটা দেখলেই বুঝতে পারবেন, বলতে না বলতে শাড়ি কিন্তু আপনার বডিতে সেট হয়ে থাকবে। যে কটি কালার আছে শুরুতে এক ঝলকে সবগুলো কালার আমি একত্রে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রতিটির মেইন যে কালারটা, মানে বেস যে কালারটা, সেটা কিন্তু সাদার মাঝেই থাকছে। ফ্লোরাল প্রিন্ট যারা পছন্দ করেন, ফুল প্রেমী যারা আছেন তাদের ভীষণ পছন্দ হবে। প্রতিটি সাদার মাঝে চমৎকার করে পাড়টা কন্ট্রাস্টে যাচ্ছে। একটা কন্ট্রাস্ট থাকছে এই যে ওয়াইন পার্পল টোনের মাঝে, আরেকটা যাচ্ছে খুবই চমৎকার ডার্ক চকলেট কপার বা ডার্ক চকলেট কফি যাই বলি না কেন। তারপর আরেকটা যাচ্ছে আপনার মাস্টার্ড টোনের মাঝে। তারপর ব্লু লাভাররা যারা আছেন, ভালোবাসার নীল খাম পুরো হচ্ছে এই শাড়িটা। আর এটা যাচ্ছে আপনার সি গ্রিন কালার বা সি ব্লু কালার যাই বলি না কেন সেই কালারের মাঝে। শাড়িটার ভেতরে কিন্তু কাগজ দেওয়া আছে, তবুও যদি আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, পুরো হাতের মুঠোয়, হ্যাঁ শাড়িটা পুরো আপনার পাকা হাতের মুঠোয় চলে আসার মতোই একটা শাড়ি। আর আমি যেটা পরে আছি এটা তো পুরোই পুজোর কন্ট্রাস্ট। যদি মনে করেন যে এক পেচে পরবেন তাও পরতে পারবেন, পিন আপ করে পরেন কিংবা হচ্ছে ছেড়ে পরেন, যেভাবেই পরেন শাড়ি কিন্তু বলতে না বলতে আপনার বডিতে একদম পারফেক্টলি সেট হয়ে যাবে। চলুন বিস্তারিত দেখে নেই। এই হচ্ছে শাড়িটা, বোঝা যাচ্ছে কি মুলমুল সিল্কের মাঝে পুরো শাড়িতে কিন্তু আপু জ্যাকার্ড করা থাকছে, যেটা আমি ট্রাই করছি ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার। খেয়াল করেন বক্স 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 বোঝা যাচ্ছে প্যাটার্নটা, এই যে প্যাটার্নটা বোঝা যাচ্ছে এটাই হচ্ছে আপনার পুরো শাড়িটা জ্যাকার্ড করা। খুবই চমৎকার সাদার মাঝে ফ্লোরাল ডিজাইনটা দারুণভাবে ফুটে আছে। এই হচ্ছে আঁচলের প্যাটার্নটা। শাড়িটা শুধু বলবো, বলতে না বলতেই বডিতে একদম অটোমেটিক সেট, যাকে বলে জাস্ট অটোমেটিক সেট হয়ে যাবে শাড়িটা। খুবই চমৎকার করে জ্যাকার্ড জরি জ্যাকার্ড পার করা থাকছে। এই যে পাড়ের অপোজিট সাইডটা যদি আমরা দেখিয়ে দেই, সুতায় চুড়িতে আংটিতে কোনোভাবে লাগার আটকে যাওয়ার 1% কেন 0.1% পসিবিলিটিও নেই, জাস্ট নেই। কি দারুণ রকমের আপু, সাদা মানেই সুন্দর, আর সাদার সাথে যে কোনো কালারের কন্ট্রাস্ট যখন আসে তখন তো মিলেমিশে একাকার হয়ে যায় একদম। শাড়ির বহরটা দেখেন পারফেক্ট আছে। তো এই কালারটা যারা নিতে চাইছেন এই যে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নিতেই পারেন। চলে যাই শাড়িটার ব্লাউজ পিসে। প্রতিটা শাড়ির সাথেই এই যে ব্লাউজটা বোঝা যাচ্ছে, ব্লাউজটাও কিন্তু জ্যাকার্ড করা থাকছে, খুবই দারুণ। ভিডিওর লাইটিং এর কারণে রঙের হয়তো সামান্য 19-20 হতে পারে, সেজন্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। কালারের নামটা কিন্তু সাথে সাথে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। খুবই দারুণ এই যে কালারটা না, ওয়াইনের পার্পল ঘাসা যে টোনটা না, এক্স্যাক্টলি সেই টোন। আসুন চলে যাচ্ছি পরবর্তী কালারে। এই যে রংটা, এটা যাচ্ছে কি কালারে জানেন? হোয়াইটের মাঝে একদম ডার্ক চকলেট, হোয়াইটের মাঝে dark chocolate all over floral print করা থাকছে। একদম আপনারা এক তুড়িতে, হ্যাঁ এইভাবে করে এক তুড়িতে কিনে ফেলবেন, একদম পাক্কা স্টুডেন্ট বাজেটে দিয়ে দিব আপনাদেরকে। Classy Mart প্রতিটা প্রোডাক্টই সবচেয়ে কম দামে দেয়। এই যে এই হচ্ছে পার্টটা, খুবই চমৎকার সাদার মাঝে ডার্ক চকলেট কন্ট্রাস্টে এসছে। অল ওভার শাড়িটা দূর থেকেও যদি দেখিয়ে দেই চোখ ফেরানো দেয়। আর যেহেতু ফেব্রিকটা মুলমুল সিল্কের মধ্যে থাকছে, সো আপনার পাচ্ছেন 100% গরমের আরাম। এই হচ্ছে ব্লাউজ পিসটা, কালারটা দেখুন না, এত দারুণ আর এত দারুণ। যদি এটা ভালো লেগে থাকে তাহলে আমরা কি করতে পারি, সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারি। চলে যাই এর পরের কালারে, মাস্টার্ড কালার কিন্তু এখনকার সময়ে খুবই ক্লাসি এবং ট্রেন্ডি একটা কালার। এই যে এই হচ্ছে মাস্টার্ডের গোল্ডেন ঘেঁষা যেই টোনটা হয় না, মাস্টার্ড গোল্ড, সেই কালারটা দেখুন না, এটাও কি ভালো লাগবে। প্রতিটি কালারই সুন্দর, প্রতিটি কালার I wish এক পিস করে আমার থেকে যায়। এবং সবচাইতে আরাম যে বিষয়টা আপু, শাড়িটা জাস্ট যেভাবে বডিতে ধরবেন বডিতে সেভাবে করেই সেট হয়ে যাবে। এবং পুরো শাড়িটা বলেছি কি, ডিজাইনটা এত চমৎকার করে আপনার পুরো চেক প্রিন্টের যে চেকের যে ফিলটা সেটা আপনি পাবেন। আর পুরো শাড়িটাই কিন্তু জ্যাকার্ড করা থাকছে, আজ পাড়ে সুন্দর করে জরি জ্যাকার্ড করা থাকছে এবং ব্লাউজ পিসটা তো পুরোটাই জ্যাকার্ড করা, দেখেছেন কি দারুণ। ওকে, সো এটা ভালো লাগছে না? ভালো লাগতেই হবে। প্রতিটি কালার একটার চাইতে একটা হচ্ছে দুর্দান্ত, মানে দুর্দান্ত রকমের সুন্দর। আর যেমন করে পরবো শাড়িটা কিন্তু বডিতে তেমন করেই সেট হয়ে থাকবে। দেখিয়ে দেই পরের কালারটা, এই যে যেটা আমি পরে আছি, এটা তো আমারটাই নাকি, একদম পুরো আমারটা। রেডের মেরুন ঘেঁষা যেই টোনটা না, মেরুন রেড আপু, এটা পুজোর জন্য একদম 100-এ 100। এটা যার বা যাদের ভালো লাগছে কি লুফে নিতেই পারেন। এই হচ্ছে আমার মতোটা। আমি তো অন্য একটা ব্লাউজ দিয়ে পরেছি, এটার সাথে ব্লাউজটা আরো বেশি সুন্দর। ওকে, এই হচ্ছে আমারটা, পুরো শাড়িতেই কিন্তু ফ্লোরাল ডিজাইন করা থাকছে। চলুন ভালোবাসার নীল খামে চলে যাই। এখন দেখাচ্ছি আপনাদেরকে ভালোবাসার, এই হচ্ছে ভালোবাসার নীল খাম। ভালোবাসার নীল খামটাও কি দারুণ দেখুন, ধরলাম আর কি হয়ে গেল, বডিতে সেট। সাদার সাথে ভাই নীলের কন্ট্রাস্ট সব সময় মনে হচ্ছে কি জানেন, নীলের জন্মই বুঝি সাদার সাথে থাকার জন্য। এত দারুণ ভাবে সেট হয়েছে। ব্লাউজটা ধরি তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন। ও wow, just wow and wow, আর কোনো কথাবার্তা হবে না। Wow wow and big wow, done this one. Okay, সরিয়ে ফেললাম। তারপর আসুন, যারা একটুখানি স্মার্ট অ্যান্ড ক্লাসি কিছু চাইছেন তাদের জন্য তো এই একটা রং না হলে হচ্ছেই না। এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড ক্লাসি যারা চান তাদের জন্য হচ্ছে আপু এই রংটা। দেখলেন তো, ধরলাম আর কি হলো, বডিতে সেট হয়ে গেল। খুবই চমৎকার সি ব্লু বা সি গ্রিন যাই বলি না কেন, দারুণ একটার চাইতে একটা, কি সুন্দর করে ধরছি আর বডিতে সেট বলতে না বলতেই সেট হয়ে গেল। দেখিয়ে দিচ্ছি এটার সাথে ব্লাউজ পিসটা দারুণ সুন্দর। ওকে, সো এটা যদি ভালো লেগে থাকে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ফেব্রিক কিসের মধ্যে যাচ্ছে আপুরা? ফেব্রিকটা যাচ্ছে মুলমুল সিল্কের মাঝে, একদম পুরো শাড়িতে কিন্তু আবার জ্যাকেট করা থাকছে, সুন্দর করে কাতানের পাড় পাচ্ছেন, এক্সট্রা করে জ্যাকার্ডের ব্লাউজ পিস পাচ্ছেন। শাড়িটা বলবেন ধরতে না ধরতে বডিতে আপনার পাক্কা সেট হয়ে থাকবে, 100-এ 100% একেবারে পুরো পুতুলের মতো স্লিম লুক থাকবে, পুরো পুতুলের মতো সেট হয়ে থাকবে। এত কিছু পাচ্ছেন একেবারে এক তুড়িতে, স্টুডেন্ট মানে সুপার বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। যেহেতু একদম গাছে মাছে দামটা কম থাকছে, সেহেতু দামটা আমি ভিডিওতে বলছি না, দামটা জানার জন্য একটু পেজে ইনবক্স করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।